বড় এক বেয়াদব আলেম, নাম আমির হামজা। এই বেয়াদব আমার ভাইয়েরা, দেখলাম বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে এসে বিভ্রান্তিমূলক কথা বলতেছে। মুনাফেকের আলামতের ভিতরে অন্যতম একটা আলামত হলো মুনাফেক কথায় কথায় মিথ্যা কথা বলবে। কথায় কথায় কি বলবে? মিথ্যা কথা বলবে। আমার ভাইয়েরা, এই জন্য আমার পীর কেবলাজান হুজুর বলেছে, বাবা, লম্বা টুপিতে জাখালু দাড়িতে নূরের মহত্ব বাড়ে না তাহাতে। লম্বা টুপি দেখবেন আর লম্বা পাগড়ি দেখবেন, লম্বা জুব্বা দেখে, আলকিল্লা দেখে তাকে বিশ্বাস করা যাবে না, কারণ সে উত্তম রূপেও আপনাকে ধোঁকা দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? বলতে চাই, বিশ্ব জাকের মঞ্জিল এমন এক দরবার, সেখানে ক্ষতি করা তো দূরের কথা, সেখানে যদি কেউ আমার ভাইয়েরা নাফরমানি মনোবাসনা নিয়ে যায়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে তার কালবের ভিতরে এমন এক নূর পয়দা হবে, সেই নূরের কারণে কেবলাজান হুজুরের তাওয়াজ্জু ইত্তেহাদির বদৌলতে আমার ভাইয়েরা সে বাধ্য হবে বিশ্ব জাকের মঞ্জিলের আমার ভাইয়ের আদর্শ দেখে, আমার পীর কেবলাজান হুজুরের আদর্শ দেখে সেই দরবারে আমার ভাইয়েরা শত্রুতা পোষণ করবে তো দূরের কথা, সেই দরবারে মাথা নিচু করে আসতে বাধ্য হবে। কারণ আমার পীর কেবলাজান হুজুর মদিনার আদর্শ নিয়ে তিনি বিশ্ব জাকের মঞ্জিলে বসে আছেন। সেখান থেকে সত্য প্রচারিত হয়, বনানী পাক দরবার শরীফ থেকে সত্য প্রচারিত হয়। কেউ বলতে পারবে না বিশ্ব জাকের মঞ্জিলে এসে আমি নাফরমানি শিখেছি। জোরে বলেন ঠিক কিনা?